দেখো, এই এখানে সাইড নোট করতে হবে তোমাকে আগে।
হ্যাঁ।
এম ওয়ান বস্তু, এম ওয়ান বস্তু হচ্ছে হ্যাঁ, আর প্রথম বস্তুর আদিবেগ হলো five M S inverse one.
তিন কেজি।
এখন দ্বিতীয় বস্তু দেখো এম টু ফাইভ কেজি, are you two দেখো এই যে বেগটা কোন দিকে আসতেছে, পরস্পর পরস্পরের দিকে আসতেছে।
ইয়েস।
তাহলে এই যে এইটা মাইনাস হবে, এই যে পরের বেগটার সময় সামনে মাইনাস হবে, যদি দুইটা বিপরীত দিক দিয়ে আসে তাহলে পরেরটার মাইনাস হয়, হ্যাঁ, তার মানে two M S inverse one.
এই জন্য
এখন আমরা তোমার গত ক্লাসে তোমাদের মিলিত বেগ বের করা আমি শিখিয়েছিলাম।
ইয়েস।
তো মিলিত বেগের রাশিমালা হচ্ছে ওই যে ভরবেগের সংরক্ষণ সূত্র দিয়ে করতে হয়। তো ভি সমান সমান মিলিত বেগ ভি সমান সমান M one U one plus M two U two ভাগ হচ্ছে M one plus M two.
M one U one M one plus M
এটাতে তোমরা মান বসায় দিবা, মান বসায় দিয়ে অ্যান্সার কত আসছে বলো তো, মিলিত বেগটা কত আসছে,
তাহলে sir
M S inverse one নাকি? তো মিলিত বেগটা তোমরাই বের করে নিবা, আমি মিলিত বেগ গত ক্লাসে তোমাদেরকে শিখিয়েছিলাম। আমি কিন্তু আজকে কি করব, এই যে দেখবো যে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে কিনা সেটা দেখব।
ইয়েস।
তো সংঘর্ষের পূর্বে একটা বের করতে হবে, সংঘর্ষের পরে একটা তোমাদের ভরবেগ বের করতে হবে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে কিনা সেটাই ব্যাখ্যা করব। তাহলে একটু দেখো, তাহলে আমি এভাবে বলবো সংঘর্ষের
নাকি পাথর কি হয়েছে তো
সংঘর্ষের পর, হ্যাঁ না সংঘর্ষের পূর্বে আগে বের করব, পূর্বে ভরবেগ, কি বেগ, ভরবেগ,
যোগ না দিয়ে গুণ দিতে
সংঘর্ষের পূর্বে সম্মিলিত ভরবেগ, হ্যাঁ দেখো রে এম ওয়ান you one মান বসা দাও, এম টু you two, তাহলে এম ওয়ানের মান কত থ্রি, are you ওয়ানের মান ফাইভ, প্লাস এম টুর মান ফাইভ are you টুর মান মাইনাস টু। এই ক্যালকুলেশন করো কত আসে নিবা। মিলিত বেগের যে অ্যান্সারটা আসবে সেটা হবে তোমাদের zero point six two five, তোমরা ভালো করে দেখে নিও। তো আমাদের সংঘর্ষের পূর্বে ভরবেগ আমরা শিখাইতেছিলাম, তো M one U one plus M two U two মান বসায় দাও, কত হয় এখানে পনেরো, আর এখানে হয় মাইনাস দশ, তাহলে ফাইভ।
হ্যাঁ। পনেরো
কেন ভরবেগ হচ্ছে KG M S inverse one, কি KG M S inverse one, এটা হলো ভরবেগ।
KG M
এগুলো সংঘর্ষের পূর্বে পাইলাম, এখন হচ্ছে সংঘর্ষের পরে যে শেষ বেগটা আছে না, এটা দিয়ে করতে হবে।
সংঘর্ষের পর
তাহলে আমি এভাবে লিখবো যে সংঘর্ষের পর হ্যাঁ সম্মিলিত ভরবেগ, ভরবেগ তাহলে M one plus M two into V, মানে ভি ওয়ানও যে জিনিস, ভি ওয়ানও যে জিনিস, ভি টুটাও সেম একই জিনিস।
পরে M one V one
তাহলে এখানে আমাকে M one V one M two V two লেখা দরকার ছিল, ছিল দরকার, কিন্তু ভি ওয়ান আর ভি টুর পরিবর্তে শুধু ভি কমন নিলেই হয়ে যায়, কারণ বেগ যে মিলিত বেগ,
তিনটে মিলিয়ে একটা লিখছি।
বোঝো নাই? তাহলে এখানে মান বসায় দেই,
এম ওয়ান এর মান হবে যে তিন
এম ওয়ান মান এখানে থ্রি আর এখানে হলো ফাইভ, তাকে আমরা গুণ করব zero point six two five যে আমাদের ভিড় মিলিত বেগের মানটা আসছে ওইটা দিয়ে গুণ করবো।
ইন্টু zero point six two five আট গুণ না তো
হ্যাঁ, এখন গুণন করা যায়, এইট গুণন zero point six two five কত আসে?
eight zero point six two five মোটা
হ্যাঁ, উত্তর তো একই আসা লাগে, পাঁচ আসছে, তার মানে KG M S inverse one.
তার মানে equal to right sir
তাহলে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে।
মেনে চলে
হ্যাঁ, তোমরা ভরবেগ, হ্যাঁ, সংঘর্ষের পূর্বের ভরবেগ আর সংঘর্ষের পরের ভরবেগ সমান ছিল।
সূত্র মেনে চলে। ইয়াস।
কি বুঝতে পারছো বিষয়টা? এই জায়গায় শক্তি তোমাদের বলতে পারে, শক্তির রাশিমালাটা ইনশাল্লাহ আমরা আগামী হ্যাঁ কাল ক্লাসে আমরা ইনশাল্লাহ শিখাবো।
পরবর্তী
তো যারা অনলাইনে আমার ক্লাসটি দেখতেছেন, যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সকলকে।